বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পেন্ট্রিম্যান পদে কাদের চাকরি হবে আর আবেদন করার পরেও কাদের চাকরি হবে না, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পেন্ট্রিম্যান পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি বা সমমানের পাস, আর নির্দিষ্ট উচ্চতা চেয়েছে ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। এখানে এসএসসি পাশে সবাই আবেদন করতে পারলেও যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে পেন্ট্রিম্যান পদে ছয় মাসের ইন্টার্নশিপ করেছেন, তারা পরীক্ষায় উত্তীর্ণ হলে তাদের জব হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আবার বিভিন্ন টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট থেকে যারা পেন্ট্রিম্যান বা কুকের কোর্স করেছে, তারাও কিন্তু নিয়োগের ক্ষেত্রে অন্যদের থেকে এগিয়ে থাকবে। তবে সার্কুলারে যে উচ্চতা চেয়েছে তার থেকে উচ্চতা কম হলে চাকরি হবে না। আর পেন্ট্রিম্যান পদের কাজ কি, বেতন কত, চাকরি কত বছর করতে পারবেন, পেনশন আছে কি না, এই বিষয়ে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। যারা সেই ভিডিও দেখেননি তারা দেখে নিতে পারেন। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।